আমি সুমন মৈত্র, বেঙ্গলি প্যানোরামায় সিলেক্টেড অফিসিয়ালি। আমার ছবির নাম হচ্ছে এ টু, বা বাংলায় বলবো অ দুই। ঋত্বিক ঘটক, শ্রদ্ধেয় ঋত্বিক ঘটকের কথা বলতে গেলে আমরা কেউ না বলা সেই জায়গাটা রাখিও না আমরা, এবং তাকে দেখা এবং তাকে তার ছবি দেখেই শেখা, তাকে ইন্টারাকশন করার কোনো সুযোগ সুবিধা হয়নি। তো এই তাকে দেখে তার যে কটা ছবি, ছটা ছবি বানিয়েছেন, এই ছবিটাই আমার কাছে একমাত্র আর্কাইভ বা লাইব্রেরি বা ইনস্টিটিউশন যেটা নিয়েই পড়াশোনা করার চেষ্টা করেছি। এবং ওই উনি বলতেন ভাবা প্র্যাকটিস করো, তো ভাবার চেষ্টা করেছি, ভাবতে ভাবতে দেখছি এই ছবিটা তৈরি হয়েছে। যেটা অফিসিয়ালি বলি এবার, সেটা হচ্ছে ঋত্বিক ঘটকের যেহেতু জন্ম শতবর্ষ এবং ওনাকে শ্রদ্ধা জানিয়ে আমার তৈরি হচ্ছে অদুই বা এ টু, এবং এটি হচ্ছে মেঘে ঢাকা তারার একটি ইন্টারপ্রিটেশন, রিইন্টারপ্রিটেশন বলতে পারেন। সেখানে মেঘে ঢাকা তারা ডেফিনেটলি আছে, এবং আমি চেষ্টা করেছি উনি যে ছবিগুলো করেছেন সেটা সুবর্ণরেখা হোক, সেটা তিতাস একটি নদীর নাম হোক, কোমল গান্ধার হোক এবং সুবর্ণরেখা হোক, তো এটার একটা কালমিনেশন সবটা মিলিয়ে ছবিতে রাখার চেষ্টা করি, সেটা চরিত্রের মাধ্যমে হোক, সেটা স্ক্রিন প্লেতে হোক, সেটা ন্যারেটিভে হোক, বা ওভারঅল যে জার্নিটা আছে ছবিটাকে ঘিরে সেটাতে হোক। কারণ আমি চেষ্টা করেছি মেঘে ঢাকা তারায় যেভাবে নিতাকে প্রেজেন্ট করা হয়েছে সেই নিতা আমার কাছে এক্সিস্ট করছে। আচ্ছা, সেখানে আমি যদি প্যারালাল ন্যারেটিভ বলি, সেখানে আমার আগের ছবি ছিল আমিও অপু, যেটাই সিকুয়েল, এটা আমিও অপুর দ্বিতীয় অধ্যায়। তো সেখানে আমার যে দুর্গা এক্সিস্ট করতো সেই দুর্গা এখনো এক্সিস্ট করে আমার কাছে। তো সেই দুর্গা হচ্ছে আমার কাছে, এই জন্যই দুর্গা নতুন ভাবে ইন্টারপ্রেট হয়েছে। তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে উপন্যাস ছিল অপরাজিত, আমি যদি সেখান থেকে তুলে আনি তাহলে সেই দুর্গা আমি নতুন ভাবে পাচ্ছি, অপুকে আমি পাচ্ছি। আজকে অপু উপস্থিত নেই, এখানে শুটিং আছে, আসতে পারেনি, এবং অপর্ণাকে আমরা পাবো। এই অপর্ণাও আছে, অপু আছে, এবং ইন্টারেস্টিংলি আমার কাছে যেটা সেটা হচ্ছে দুর্গা আছে। এই ইলিউশনটা আমি ক্রিয়েট করার চেষ্টা করেছি, কারণ আমি অনেকগুলো রিয়ালিজম নিয়ে কথা বলেছি, সেটা হচ্ছে magic realism, surrealism, neo realism, illusion and metaphor. এই পাঁচটাকে আমি কিভাবে একটা ন্যারেটিভ আনার চেষ্টা করেছি সেটা হচ্ছে ছবিটার জন্য। এই অ দুইটা যতক্ষণ না কেউ দেখবে কেউ বুঝতে পারবে না কেন আমি অ দুই বলছি। একটা কারণ আছে পেছন থেকে, ওই ওই মিস্ট্রিটাই আমি তো মার্ডার মিস্ট্রি বা থ্রিলার নয়, তো কোথাও নামটার মধ্যে একটা থ্রিলিং এলিমেন্ট লুকিয়ে রেখেছি অ দুই। আমি খুব শর্ট টাইটেল চেয়েছিলাম যে একটা ছোট্ট কিছু বলবো, বেশি সময় নিয়ে বলবো না, অন্যভাবে প্রেজেন্ট করবো। এবং গল্পের সাথে যখন ন্যারেটিভ আমি এনেছি মনে হয়েছে যে এটাই ঠিকঠাক টাইটেল যেটা এর সাথে যেতে পারে, বাকিটা তো দর্শক দেখার পর বলতে পারবে যে কতটা অ্যাপ্রোপ্রিয়েট বা গল্পের সাথে যাচ্ছে কিনা, সবার সবার নিজস্ব ইন্টারপ্রিটেশন। আমি তো হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হতে পারবো না, আমি চেষ্টা করছি ইমপারফেকশন ইমপারফেকশন দিয়ে সেটাকে একটু পারফেকশন তৈরি করা, যাতে স্টুডেন্ট অফ সিনেমা হিসাবে আমিও শিখছি সেই দেখাটা, এবং যার ছবিকে আমি রিপ্রেজেন্ট করছি, মানে যেটাকে আমি ইন্টারপ্রেট করছি বা ট্রিবিউট দিচ্ছি, সেটার মতন যে কঠিন বিষয় সেটা না বানাতে আমি না বানালে বুঝতাম না যে এতটা উনি এতটা কঠিন হতে পারে এবং কি লেভেলের কঠিন হতে পারে। ওনার যে ভিজুয়াল ইন্টারপ্রিটেশন, ওনার যে মিউজিক্যাল ইন্টারপ্রিটেশন এবং যে চরিত্রগুলোকে চরিত্রায়ন করে তার যে ভিজুয়াল ইম্প্যাক্ট, প্রশ্নের বাইরে। আমার মতন করে চেষ্টা করেছি আমি কিছু নিউ কামার্সকে নিয়ে, কিছু টেলিভিশন অ্যাক্টার্সকে নিয়ে, সবটা মিলিয়ে একটা সেট তৈরি করার, সবারই ডেবিউ অলমোস্ট, তো যতটা তুলে ধরতে পারি এবং সামনে নিয়ে আসতে পারি, এটা ছিল।